পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুরুতর আহত এক মহিলা সহ পাঁচজন। পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে এক মহিলা সহ মোট পাঁচজন গুরুতর আহত হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকেরা তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুর থানার ডাঙ্গাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ডাঙ্গাপাড়া এলাকায় ভিটে বাড়ির প্রায় 18 কাঠা জমি নিয়ে একই পরিবারের সদস্যদের মধ্যে গত 3 বছর ধরে বিবাদ চলছিল। মাঝে মধ্যেই ঝামেলা ও বচসা লেগে থাকত। বিষয়টি নিয়ে একাধিকবার ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়িতে সালিশি বৈঠক হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। রবিবার সকালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই তা হাতাহাতিতে রূপ নেয়। অভিযোগ, দুই পক্ষই লাঠি, লোহার রড, বল্লম ও ধারালো অস্ত্র নিয়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। সংঘর্ষে সাফিক আলম নামে এক ব্যক্তির মাথায় ধারালো অস্ত্রের আঘাত লাগে। তিনি গুরুতরভাবে আহত হন। আরও দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। এরপর এক ব্যক্তির কান কেটে যাওয়ার অভিযোগ উঠেছে। আহতদের উদ্ধার করে প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ ইসলাম জানান, পুরনো জমি বিবাদকে কেন্দ্র করেই তার কাকা ও কাকাতো ভাইয়েরা তার বাবা মা ও ভাইয়ের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ চালায়। লাঠি, লোহার রড ও ধারালো অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় তার বাবা ও মা গুরুতর আহত হন এবং এমনকি আমার ভাই ও আমাকেও মারধর করা হয়। মা বাবা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন মোহাম্মদ হেদায়েতুল্লাহ এই বিষয়ে কি জানালেন, বিস্তারিত শুনে নেব। খবর পেয়ে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুরো ঘটনার তদন্ত চলছে।
क्या हुआ था झमेला, बोलिए तो।
देखिए, ये झमेला तो वैसे भी ये ज़मीन के लेके झमेला है, इन लोगों का घरेलू झमेला। इससे पहले भी दो तीन बार हुआ था, मैं मौजूद भी था, ठीक है। तो किसी भी तरह से हम लोगों ने रोकने की कोशिश की है, रुका भी था। लेकिन आज सुबह अचानक जो है वो लोग प्लानिंग करके आए और सोचा कि हम लोग अपने ज़मीन को कब्जा में लेंगे, चाहे किसी हद में जाना पड़े। तो लोग गए और अपना जो भी करना अंजाम देना था, अंजाम देने की कोशिश की है। बाकी बहुत सारे लोग आए, रोके, लेकिन रुका नहीं। और अंजाम जो भी है आप देख सकते हैं, वहाँ पे आप पेशेंट हो गया, सब दोनों पक्ष का है, लेकिन एक आदमी बहुत ही सीरियस कंडीशन में है।
रुकिए।
जो मेरा ससुर लगते हैं, उनको तो अभी मेडिकल, सिलीगुड़ी मेडिकल में एडमिट कराया गया है, क्योंकि उनको कुल्हाड़ी से मारा है, सर भी फोड़ा है, बहुत सारे खून भी निकला है।
क्या नाम है उसका, आपका ससुर का?
उनका नाम शफीकुर रहमान, उनका नाम शफीकुर रहमान है। सॉरी, मैं नाम उनका वाकिफ नहीं था।
अभी हालत कैसा है उसका?
अभी तो बहुत गंभीर हालत, अभी ज़्यादा कुछ बता नहीं सकते क्योंकि अभी रिपोर्ट मेरे पास आया नहीं है। अभी मेडिकल पहुंचने वाला है, पहुंच गया है। अब रिपोर्ट होने के बाद हम बता सकते हैं कि क्या अभी स्थिति है उनकी।
कितना सा जमीन के लिए झमेला हो रहा है?
लगभग 18 कट्ठा ज़मीन को लेके झमेला है। वो लोग बोलते हैं, एक पक्ष बोलते हैं कि हमारी ज़मीन है, विपक्ष बोलते हैं हमारी ज़मीन है। बस इसी विवाद को लेके झगड़ा चल रहा है।
हाँ, आपका साला अभी भर्ती है हॉस्पिटल में?
मेरा साला भी भर्ती है, अभी ओटी में जा रहा है, अभी देखेंगे क्या रिपोर्ट आता है।
अच्छा, आपका नाम क्या हुआ?
मेरा नाम इजाबुल हक अब्दुल सलाम।
ঘটনা হয়েছিল কি যে একটা জমি নিয়ে ঘটনা। আর সকালবেলায় উঠলাম, উঠে টুঠে বারাস করছিলাম। বারাস করতে করতে ওরা দুই তিন ভাই আসলো, এসে টেসে মুখামুখি করলো। করার পরে একটু মুখে মুখে বলাবলি হলো, হওয়ার পরে ওরা চলে গেল। যাওয়ার পরে
ওরা দুই ভাই করা কে আসছিল?
ওরা তিন ভাই।
তিন, কি নাম ওরা?
ওদের নাম হলো একজন ইসমাইল, একজন জিবেল আর একজন আয়াতুল্লাহ।
আচ্ছা।
ওরা তিন ভাই এসে বলাবলি করে গেল। যাওয়ার পরে ওর বাবা আসলো। ওর বাবা আসার পরে আমার একটা চাচাতো ভাই বাইরে দাঁড়াই ছিল, আর ওর আয়াতুল্লাহ এসে পুরা ওই দিল এক রডের বাড়ি ওর মাথায় মেরে। মাথায় মারার পরে তখন আমার চাচা গেল, যার ছেলেকে মারলো, ওর ছেলে, ওর বাবা গেল, যে ওকে ওর সাথে ই করতে গেল, যে কেন মারলি ই করতে গেল, আর ওখানে শুরু হয়ে গেল মারপিট। আর মারপিট শুরু হওয়ার পরে আমি গেছিলাম আমার চাচাকে ছুটাতে, ছুটাতে গিয়ে পিছন থেকে আমাকে মাথায় মেরে দিয়েছে।
বললাম কি, আপনার পক্ষের তিনজন আহত হয়েছে, একজন মেডিকেল রেফার আছে।
আমি একা, আমি তো আমার চাচাকে ছুটাতে গেছিলাম, আর ওরা দুই তিন ভাই, ওদের পরিবার তো একদম লাঠি লাদনা নিয়ে সব ই হয়েছিল, তৈয়ার হয়েছিল।
ওদের পক্ষের দুইজন ভর্তি আছে।
হ্যাঁ, ওদের পক্ষে দুইজন ভর্তি আছে, আর আমাদের পক্ষে তিনজন আছে ফিলহাল। আর
একজন মেডিকেল রেফার।
হ্যাঁ, মেডিকেল গেছে, ওর তো একদম সিরিয়াস আছে ও।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম হিদায়তুল্লাহ।
সকালবেলা থেকে যে মানে এই যে ঝামেলা চলতেছে, এই ঝামেলা নিয়ে মোহাম্মদ হেদায়তুল্লাহকে বলা হয়েছে। আমি জমি কিনছি, আমার নাম এমডি আয়াতুল্লাহ। আমি জমি কিনছি মতিবুর রহমান এবং খলিলুর রহমান, ওরা দুই ভাইয়ের কাছে। আমি যে জমিটা কিনছি, এই জমিটা নিয়ে ওনারা ঝামেলা করতেছে। আমার কাছে এখন টোটাল পেপার আছে, যেটা রেজিস্ট্রি হয়, কিনা বেচা রেজিস্ট্রির পেপার আছে, প্লাস রেকর্ডের পেপার আছে আমার কাছে। কিন্তু ওরা গায়ের জোরে ওখান থেকে আমাদের ঘরে এসে আমাদেরকে মাইরে গেল। আর আমি 4 কাঠা জমি কিনছি, 10 শতক। আর যে জমিটা কিনছি, এই জমিটা নিয়েই ঝামেলা। প্রধানকেও আমি বলেছিলাম, আর থানাও কমপ্লেন করছিলাম।
মারামারিটা আমাদের বাড়ির মধ্যে, একদম বাড়ির গেটে এসে আমাদেরকে মারা গেছে।
জায়গাটা কি? জায়গাটা?
ডাঙ্গাপাড়া, জায়গাটার নাম হচ্ছে ডাঙ্গাপাড়া।
বললাম কি, আপনাদের সঙ্গে মারামারি কে করছে?
আমাদের সঙ্গে মারামারি করছে আমাদের বাড়ির পড়োশি, যেরম কাকাতো ভাই এবং কাকারা।
নাম কি ওদের?
একজনের নাম হচ্ছে মোহাম্মদ হেদায়তুল্লাহ, তারপরে হচ্ছে সাইফুল্লাহ, তারপরে আমানুল্লাহ, তারপরে জিকিরুল্লাহ। আর প্লাস ওইদিকে আমার আরেক কাকার ছেলেগুলো আছে, ও হচ্ছে মোহাম্মদ সারিকুল মাস্টার, উনি ইসলামপুরে হাই স্কুলে চাকরি করেন। উনার জন্যই এতগুলো ঝামেলা, উনি এগুলো ঝামেলা পাকিয়েছেন। আর ওখানটায় যে ঝামেলাগুলো পাকিয়েছে, ওদের মধ্যে আরও পাঁচজনের নাম আছে, সাফিকুর রহমান, জাকারিয়া, আসাতুল্লাহ, সেফাতুল্লাহ, আর এরাই মানে 8-9 জন মিলে আমাদেরকে ঘরে এসে মেরে গেল। কিন্তু প্রধানকে আমি এইটা জানিয়েছিলাম, প্রধান বলতেছে তোমরা যা পারবা করো, ওরা যা পারবে ওরা করতেছে।
আপনার নাম?
তো আমার নাম এমডি আয়াতুল্লাহ।
বাবার নাম কি যে আহত হয়েছে?
খলিলুর রহমান।
মা বাবা দুইজনই হয়েছে?
মা বাবা দুইজনেই আহত হয়েছে। আমাদের বাড়িতে এসে সবাইকে আমাদেরকে মাইরে গেছে।
ঠিক আছে।